আজকে হলো একটু জামা কাপড় ধুই ওয়াশিং মেশিনে। তো এই যে ওয়াশিং মেশিনটা চালু করে দিলাম, দেখতে পাচ্ছেন এর ভিতরে যে রোলারটা ঘুরতেছে, এটা একবার ডাইনে একবার বামে এরকমভাবে ঘুরতে থাকে। তো আমি পানি দিয়ে এতে সাবানের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে এটা আমি মিক্স করব। মিক্স করার জন্য এটা আমি চালু করব। তো এই যে আমি এখন চালু করে দিব। ওকে, এটা চালু করে দিলাম। যে সুন্দরভাবে পানির সাথে সাবানের গুঁড়োটা মিশে যাচ্ছে। মিশে যাওয়ার পরে আমি এর ভিতরে জামা কাপড়টা দিয়ে দেবো, আমার যেটা ধোয়ার প্রয়োজন। তো এটা যখন ধোয়া শেষ হয়ে যাবে তারপর এটা আমি উঠাবো। যে আমি উঠাইছি, দেখতেছি যে পানি ঝরতেছে। পানি ঝরার পরে আমি এটা এই পাশে আমি ড্রায়ারে দিব। ড্রায়ারে দেওয়ার পরে আমি কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করলে কী হবে, যে পানিটা ঝরতেছিল এটা একদমই নিগড়ে শেষ হয়ে যাবে। তারপর আর কোনো পানি থাকবে না এর ভিতরে, একদম শুকিয়ে যাবে। তো এরকমভাবেই আসলে আমরা ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।